লতা আর পাতায় ঘেরা কুঁড়ে ঘরটি আমার। বাঁশের খুঁটির ওপর খড়ের ছাউনি, তারই ফাঁক গলিয়ে রোদের কিরণ এসে পড়ে। বাতাসে ভেসে আসে সবুজের নির্মলতা। ইচ্ছে করলেই সবুজে স্নান করা যায়, দুহাত বাড়িয়ে ধরা যায় সবুজকে। পাখি আর প্রজাপতির মিলন মেলা আমার দুয়ারে, আমি মুগ্ধ হয়ে চেয়ে দেখি ওদেরকে। কখনো ক্লান্তি আমায় নিয়ে যায় বহু দূরে, কিন্তু শান্তি আমায় কখনো যায় না ছেড়ে। বারবার কাল বৈশাখী এসেছে ভয়ঙ্কর রূপ নিয়ে, ভেঙে গুঁড়িয়ে দিয়েছে আমার কুঁড়ে ঘর। আমি চাপা পড়েছি, আর্তনাদ করিনি, বেঁচে উঠেছি। গভীর উৎসাহে আবার নির্মাণ করেছি আমার ঘর, বাঁশ, খুঁটি, খড়, রশির সহজলভ্য উপকরণে। আকাশ যখন ছুঁতে চাইছে দিগন্তকে, প্রাণের আকুতি তখন আরো গভীর করে ভালোবাসতে। প্রকৃতির মায়ায় এক নিরন্তর শান্তির বিছানা আমার। কুঁড়ে ঘর ঝুঁকির রাজ্যে এক নিরাপত্তার চাদর। আমি কি পারব তোমাকে ধরে রাখতে? কাল বৈশাখীর তাণ্ডবের সাথে আমি যুদ্ধ করেছি, তোমাকে দাঁড় করিয়েছি দিব্যালোকে বারবার। এবার যুদ্ধ করতে হবে কিছু জানোয়ারের সাথে, বেঁচে থাকতে এবং তোমাকে বাঁচিয়ে রাখতে। কিছুতেই হতে দিব না আরেকটি ভেজাল কংক্রিটের মৃত্যুকূপ। লতা আর পাতায় ঘেরা কুঁড়ে ঘরটি আমার। বাঁশের খুঁটির ওপর খড়ের ছাউনি, তারই ফাঁক গলিয়ে রোদের কিরণ এসে পড়ে। বাতাসে ভেসে আসে সবুজের নির্মলতা। ইচ্ছে করলেই সবুজে স্নান করা যায়, দুহাত বাড়িয়ে ধরা যায় সবুজকে।